গুড ইভিনিং বন্ধুরা, দেখো সারাদিন সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো কীরকম বৃষ্টি পড়ছে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, সবুজ হয়ে উঠেছে। আমি এখন সন্ধে দিতে এসেছি, দেখো বৃহস্পতিবার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, রাম সীতা লক্ষ্মণ আর হনুমানজি, শুধু হনুমানজি, এটা আমাদের গুরুদেব সাই বাবা, লোকনাথ বাবা, গোল গোপাল, সরস্বতী মা, নারায়ণ, লক্ষ্মী, ধনলক্ষ্মী, গণেশ ঠাকুর, মা কালী, ভোলে বাবা, রাধা কৃষ্ণজি, শিব পার্বতীজি, ভোলে বাবা, মঙ্গলচণ্ডী, তারা মা, মা কালী, কালীঘাটের তারা মা চরণ, বিষ্ণু, গোপাল, এই হচ্ছে জগন্নাথ। আমাদের ঠাকুরঘরটা তোমাদের কেমন লাগলো জানিও। শুভ সন্ধ্যা সবাইকে, গুড বাই।